সো আর এই পাকশী রেল স্টেশনটা কিন্তু অনেক উঁচুতে। এই যে এটা হচ্ছে ব্রিজ, দুই পাশে এরকম গাছপালা, আর এর ভিতর দিয়ে হচ্ছে স্টেশন। তো এদিক দিয়ে ওঠাটা একটু অনেক কষ্টের। আর এখানে ওঠার পরেই আপনি দেখতে পারবেন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। একবার দেখেন যে এখান থেকে কিন্তু অনেকটা নিচে, অনেক। তো এখন কিন্তু আমরা হার্ডিঞ্জ ব্রিজের উপরে রয়েছি। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি পাকশী রেল স্টেশন থেকে যাব হচ্ছে খুলনা। আর এই পাশে হচ্ছে পাকশী যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা রয়েছে সেটা কিন্তু আমার এই পাশে। তো এই স্টেশন থেকে আমি যাব খুলনা। তো চলেন যাওয়া যাক। সো আর এই পাকশী রেল স্টেশনটা কিন্তু অনেক উঁচুতে। এই যে এটা হচ্ছে ব্রিজ, দুই পাশে দুই পাশে এরকম গাছপালা, আর এর ভিতর দিয়ে হচ্ছে স্টেশন। তো এদিক দিয়ে ওঠাটা একটু অনেক কষ্টের। আর এখানে ওঠার পরেই আপনি দেখতে পারবেন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো ওইটা হচ্ছে পাকশী রেল স্টেশন, আর এই পাশেরটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। একবার দেখেন যে এখান থেকে কিন্তু অনেকটা নিচে, অনেক। এখান থেকে গাড়িগুলোকে কিন্তু অনেক ছোট দেখা যাচ্ছে। আর ওইটা হচ্ছে পাকশী রেল স্টেশন, আর এইটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। তো ওই সামনে যেটা ওইটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। তো আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে এই মুহূর্তে। তো অবশ্যই তো এই যে আমার ভাইয়া, তো ভাইয়ার সাথে এই ট্যুর করতেছি।
ওই ওই পাশে যে উঠে পড়তে
কোনটা উঠবো? রে লোক রে ভাই, আমার তো
গাড়ি।
কি ব্যাপার, এই পরিমাণ লোক হলে তো এই পরিমাণ লোক হলে তো এখন কিন্তু আমাদের ট্রেনটা পাকশী রেল স্টেশন থেকে ছেড়ে দিল। কয়দিন হয়েছে ভাই কিনছি, সমস্যা নাই, কারণ হচ্ছে কি আমি ওই সাবস্ক্রাইব কারো ইয়ে করাই না, কারণ হচ্ছে কি ওই ফেক সাবস্ক্রাইব হয়ে যায়, প্রবলেম হয়। তো এখন কিন্তু আমরা হার্ডিঞ্জ ব্রিজের উপরে রয়েছি। তো আমরা এখন যে ব্রিজের উপরে আছি এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে লালন শাহ সেতু। আর এই দুইটা ব্রিজই হচ্ছে পদ্মা নদীর ওপর অবস্থিত। আর এর এক পাশে হচ্ছে কুষ্টিয়া জেলা আর আর এক পাশে হচ্ছে পাবনা। তো এই দুইটা জেলাকে বিভক্ত করেছে এই নদীটা, পদ্মা নদী। তো এটা হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশন, যেটা হচ্ছে এশিয়া মহাদেশের ভিতরে সব থেকে উচ্চতম রেল স্টেশন। আমি নেমে তারপর আপনার জায়গা করে দিচ্ছি। তো এটাই হচ্ছে এশিয়া মহাদেশের ভিতরে সব থেকে উচ্চতম rail station, Alamdanga rail station. এটা হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশন। তো আমাদের ট্রেনটা এখন আলমডাঙ্গা রেল স্টেশন থেকে ছেড়ে গেল।
তো এখন কিন্তু আমরা চুয়াডাঙ্গা রেল স্টেশনে চলে আসলাম। তো এখন কিন্তু আমরা চুয়াডাঙ্গা রেল স্টেশন ছেড়ে গেলাম, আর এরপরে হচ্ছে দর্শনা রেল স্টেশন।
ভুল করছে।
তো এটা হচ্ছে চুয়াডাঙ্গা রেল স্টেশন। তো এটা হচ্ছে দর্শনা রেল স্টেশন। এখানে হয়তো পাঁচ মিনিট দাঁড়াবে আর তারপরে আমাদের ট্রেনটা আবার ছেড়ে দিবে। তো এখন আমরা কিন্তু মোবারকগঞ্জ রেল স্টেশনে পৌঁছে গিয়েছি, আর এটা হচ্ছে ঝিনাইদহ জেলার মধ্যে পড়ে। আর এই মোবারকগঞ্জে রয়েছে দেশের অন্যতম চিনিকল। তো এইটাই সেই স্টেশন। তো এখন কিন্তু আমাদের ট্রেনটা মোবারকগঞ্জ রেল স্টেশন থেকে ছেড়ে গেল, আর এরপরে হচ্ছে আমাদের যশোর রেল স্টেশন। তো এখানে হয়তো ক্রসিং দিবে, এই জন্য মনে হয় বারো বাজার রেল স্টেশনও দাঁড়াচ্ছে।
তো এটা হচ্ছে আপনার খুলনা থেকে যাবে হচ্ছে রাজশাহীতে। তো ফাইনালি আমার প্রাণের শহর যশোরে চলে আসলাম। তো আমাদের ট্রেনটা এখন যশোর রেল স্টেশন থেকে চলে যাবে হচ্ছে নোয়াপাড়াতে। তো এরপরে হচ্ছে নোয়াপাড়া রেল স্টেশন। তো আমাদের নোয়াপাড়া যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছে, জানি না ভালোভাবে নোয়াপাড়াটা দেখাতে পারবো কিনা। তো এটা হচ্ছে আমাদের রূপদিয়া রেল স্টেশন। তো এখন কিন্তু আমাদের ট্রেনটা সিঙ্গিয়া রেল স্টেশনে চলে এসেছে। আর সিঙ্গিয়া রেল তো নোয়াপাড়া আসতে সন্ধ্যা সাতটা বেজে গেল পাকশী থেকে। তো এই ব্লগটা এখানেই শেষ, কারণ আমি এইখানে নেমে পড়বো, আমার বাসা হচ্ছে এখানে। তো এরপরে স্টেশন কিন্তু খুলনা স্টেশন। তো এটাই ছিল হচ্ছে পাকশী থেকে নোয়াপাড়া বা খুলনার যে ট্রেন ভ্রমণ। দেখা হবে পরের ব্লগে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।